এদিকে আবার নিষিদ্ধ করা হলো জাতীয় পার্টিকে, পাশাপাশি বহিষ্কার করা হলো উপদেষ্টা মাহফুজ আলমকেও।
আওয়ামী লীগের পর এবার নিষিদ্ধ হচ্ছে জি এম কাদেরের নেতৃত্বাধীন দল জাতীয় পার্টি। সোমবার নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, কিন্তু এর আগে থেকেই দাবি উঠেছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের দোসর হিসেবে খ্যাতি পাওয়া জাতীয় পার্টিকে নিষিদ্ধ ও নেতাদের গ্রেপ্তার করার।
নিষিদ্ধ হলেন, অবাঞ্ছিত হলেন জাতীয় পার্টি। আওয়ামী লীগের দোসরদের ব্যাপারে দেশবাসীকে সতর্কতা জারি করেছেন।
শেখ হাসিনা তো পালানোর জন্য ভারতে জায়গা পাইছে, জিএম কাদের তো পালানোর জন্য কোনো দেশে জায়গাই পাবেন না। আওয়ামী লীগের মোটামুটি রফা দফা শেষ, এখন আসছে জাতীয় পার্টির উপর দিয়া।
রাজনীতির মাঠে সরব হতেই অবশেষে সরকারের দায়িত্বরত পদ থেকে ছেড়ে গেলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম।
উপদেষ্টা মাহফুজ আলমের পাখা উড়েছে এবার মরিবার জন্য।
জাতীয় পার্টির জি এম কাদের সহ শীর্ষ নেতাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে, আমরা এখান থেকে দাবি জানাই। এই আওয়ামী লীগ সহ জাতীয় পার্টি ওই চোদ্দ দলের নাট বল্টু সকলের আপনার নিবন্ধন বাতিল করতে হবে।
এই জাতীয় পার্টি যাতে কোনোভাবেই আগামী দিনে Bangladesh এ রাজনীতি করার সুযোগ না পায় এবং তাদের।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটির দিকে খেয়াল করবেন। দর্শক, আওয়ামিলিগ নিষিদ্ধ হওয়ার পরে আওয়ামী লীগের দোসর বা আওয়ামী লীগের পাঁচ চাটা দাস যাকে উপাধি দেওয়া হয়েছিল দুই হাজার চব্বিশ সালে বা তেইশ সালের নির্বাচনে বা জানুয়ারির সাত তারিখের নির্বাচনে, তো সেই জাতীয় পার্টি এবার নিষিদ্ধ হতে চলেছে। রীতিমতো একভাবে নিষিদ্ধ ঘোষণা হয়েই গিয়েছে। দর্শক, এবার কিন্তু কেউ ছাড় পাচ্ছে না। কথা না বাড়িয়ে আমরা চলুন বিস্তারিত আলোচনায় দেখে আসি যে কি হতে চলেছে, কি হচ্ছে। আশা করি সঙ্গেই থাকবেন এবং লাইক দিয়ে বিষয়ে আপনাদের মতামতটি জানাবেন। আসলে আওয়ামিলিগ এবং জাতীয় পার্টি এই দুইটি দলকে আসলে নিষিদ্ধ করা উচিত হয়েছে কি উচিত হয়নি। তো চলুন কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত দেখে আসি। আশা করি লাইক দিয়ে কমেন্ট করে সাথেই থাকবেন।
এই যে আওয়ামী লীগের যে নাট বল্টু লেসপেন্সার ছিল যে চোদ্দ দল এই ইনু মেননরা, এদেরকেও বিচারের মুখোমুখি করতে হবে। আওয়ামিলিগ নিষিদ্ধের পাশাপাশি এই যে জাতীয় পার্টি আজকে জি এম কাদের সাহেব আস্ফালন করছেন, দেখি বিভিন্ন ধরনের মিটিং টিটিং এ সগর্বে ঘুরে বেড়াচ্ছেন। এই জি এম কাদের এবং এই জাতীয় পার্টি এরশাদ আওয়ামী লীগকে গত ষোলো বছর হৃষ্টপুষ্ট করেছেন। এই জাতীয় পার্টি কোনোভাবেই এর দায় এড়াতে পারেন না। জাতীয় পার্টির জি এম কাদের সহ শীর্ষ নেতাদেরকেও অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে, আমরা এখান থেকে দাবি জানাই। এই আওয়ামী লীগ সহ জাতীয় পার্টি ওই চোদ্দ দলের নাট বল্টু সকলের আপনার নিবন্ধন বাতিল করতে হবে। নির্বাচন কমিশনের কাছে আমরা আগামীকালই এই বিষয়ে আমরা আমরা তাদের সাথে আলাপ করবো এবং লিখিত অভিযোগ দেবো। এখন যেহেতু সরকার জনগণের আপনার জন দাবির প্রেক্ষাপটে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। আমরা সরকারকে সাধুবাদ জানাই এবং সরকারকে জনগণের প্রতি দায়বদ্ধ থেকে রাষ্ট্র সংস্কার এবং নতুন bangladesh বিনির্মাণে ক্ষমতা উপভোগ করা নয়, উপদেষ্টাদের হিরোগিরি নয়, উপদেষ্টাদের ক্ষমতার অপপ্রয়োগ নয়, এই bangladesh কে পুনর্গঠনের জন্য, এই জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বাস্তবায়নের জন্য অনতি বিলম্বে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে শক্তিশালী করার জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে জাতীয় সরকারের রূপ দেওয়ার আহ্বান জানাচ্ছি। এই সরকারের কিছু কিছু উপদেষ্টারা রিফাইন আওয়ামী লীগ করার স্বপ্ন দেখছে, তাই আমরা বলছি উপদেষ্টাদেরকে আপনারা এই সমস্ত নাটক করতে গেলে আপনাদের অস্তিত্ব কিন্তু থাকবে না। আইবিকে গ্রেপ্তারের কেন তাকে গ্রেপ্তার করতে গিয়ে এই নাটক করা হলো? কেন আইবির সমর্থকদেরকে এই মিছিল মিটিং করে এই পরিবেশ তৈরি করতে দেওয়া হলো? মানে দেখানো হয়েছে যে আইবি is very popular, তাই আইবিকে দিয়ে আমরা আওয়ামী লীগ রিফাইন করবো, আওয়ামী লীগকে নির্বাচনে নেব। এই সমস্ত ঘটনায় আমরা লক্ষ্য করছি কিছু আমাদের অ্যাক্টিভিস্টরা শুধু আসিফ নজরুল সাহেবকে আপনার দোষী সাব্যস্ত করছেন, কিন্তু প্রকৃত অর্থে এই জন্য যারাই অভিযুক্ত শুধু আসিফ নজরুল হয় অবশ্যই তার আমরা বিরুদ্ধে বলবো, কিন্তু আসিফ নজরুলকে শুধু একা ট্রিগারে রাখলে আপনার টার্গেট করলে হবে না। প্রকৃত অর্থে যারা এই আওয়ামী পুনর্বাসনে জড়িত, গণহত্যাকারীদের রক্ষায় জড়িত, এই আওয়ামী লীগের দোসরদের ব্যবসা বাণিজ্য এখনো টিকিয়ে রেখেছে কোন কোন উপদেষ্টা আমাদেরকে খুঁজে বের করতে হবে। সরকার আমাদের দুটো দাবির মধ্যে একটি দাবি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, যদিও এটি চূড়ান্ত নিষিদ্ধ নয়, তাদের এই বিচার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তাদের কার্যক্রমে নিষেধাজ্ঞা দিয়েছে। আমরা নির্বাহী আদেশে একেবারে চূড়ান্ত নিষ্পত্তি চাই না, আমরা বিচারিক প্রক্রিয়ায় তাদের একটা নিষ্পত্তি চাই, কারণ তারা গত ষোলো বছরে যেই গুম, খুন, মানবতা বিরোধী অপরাধ এবং গণতন্ত্রকে ধ্বংস করে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল, তাতে বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগ নিষিদ্ধ হয়। কিন্তু সেই বিচারিক প্রক্রিয়াকে এগিয়ে নেওয়ার জন্য এই একটা ট্রাইব্যুনাল দিয়ে এটা সম্ভব নয়। সেই কারণে আমরা মনে করি একাধিক ট্রাইব্যুনাল গঠন করা দরকার।
এই জাতীয় পার্টি যাতে কোনোভাবেই আগামী দিনে bangladesh এ রাজনীতি করার সুযোগ না পায় এবং তাদের নিবন্ধন বাতিল করা হয়, এই জন্যই গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আজকে প্রধান নির্বাচন কমিশন বরাবর আমরা একটি লিখিত আবেদন দিচ্ছি। জি এম কাদের একজন হত্যা মামলার আসামি, তিনি বক্তব্য দিয়েছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তিনি মানেন না। বরাবর মাননীয় প্রধান নির্বাচন কমিশনার, bangladesh নির্বাচন কমিশন, বিষয় আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জোটভুক্ত গণহত্যাকারী চোদ্দ দলের নিবন্ধন বাতিল প্রসঙ্গ। জনাব, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা নেবেন। আপনি অবহিত আছেন, গত দশই মে উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল bangladesh আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। জুলাই গণহত্যায় জড়িত থাকার কারণে ছাত্র জনতার আন্দোলনের প্রেক্ষিতে আওয়ামী লীগের বিষয়ে এই সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। একইভাবে তাদের জোটসঙ্গী জাতীয় পার্টি চোদ্দ দল বাংলাদেশের নাগরিকদের উপর চালানো গণহত্যাকে পূর্ণ সমর্থন জানিয়ে গণহত্যাকারীদের পক্ষে অবস্থান নিয়েছিল। এছাড়াও দেশের গণতন্ত্র ধ্বংস করে গত ষোলো বছর আওয়ামী লীগ যে একদলীয় ফেসিবাদী শাসন কায়েম করেছিল, তার অন্যতম সহযোগী ও বৈধতা দানকারী হিসেবে সক্রিয় ছিল জাতীয় পার্টি সহ জোটবদ্ধ বাকি দলগুলো। বিগত তিনটি একতরফা নির্বাচন চোদ্দ, আঠারো এবং চব্বিশ নির্বাচনে আওয়ামী লীগকে সহযোগিতা করেছে চোদ্দ দল এবং জাতীয় পার্টি। একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরপর তিনটি নির্বাচনে জনগণকে ভোট দিতে দেওয়া হয় নাই। গুম, ক্রসফায়ার, আয়নাঘরে নির্যাতন, দুর্নীতি, ব্যাংক লুট, দেশের সার্বভৌমত্বকে প্রতিবেশী দেশের হাতে তুলে দেওয়া, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানসমূহ ধ্বংস করা সহ বিগত ষোলো বছরে বাংলাদেশের উপর চালানো হয়েছে বর্বর আওয়ামী দুঃশাসনের সেই ভিত্তিকে শক্তিশালী করে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌম জনগণের মৌলিক মানবাধিকার হরণের মাধ্যমে তারা নিজেদেরকে রাষ্ট্রদ্রোহী দল হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তাই বাংলাদেশের উপর নির্মম বর্বরতা চালানো এবং ধারাবাহিক দুঃশাসনের প্রধান হোতা আওয়ামী লীগ ও তার জোটসঙ্গী প্রত্যেকটি দলকে গণহত্যা ও রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে দলগুলোর নিবন্ধন বাতিল ও নিষিদ্ধ ঘোষণা করে যথাযথ শাস্তির মুখোমুখি করার আহ্বান করছে গণ অধিকার পরিষদ। এই যে জাতীয় পার্টি, কিছুদিন আগেও জি এম কাদের একজন হত্যা মামলার আসামি, তিনি বক্তব্য দিয়েছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তিনি মানেন না।
মাহফুজ আলম কয়টা মামলা খেয়েছে শিক্ষার্থীদের অধিকার আদায়ের আন্দোলন করতে গিয়ে? মাহফুজ আলমকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ কয়বার কেলানি দিয়েছে, কষানি দিয়েছে? মাহফুজ আলম কয়বার হাসপাতালে গিয়েছে? ডিবি নিয়ে, হ্যাঁ, রিমান্ডে নিয়ে মাহফুজকে হ্যাঁ, কাপড় খুলে নিতম্বে কয়টা বাড়ি মেরেছে বলতে পারবে? সে একদিনও কয়দিন রিমান্ডে গিয়েছে? একদিনও না। হ্যাঁ, তো সেই জায়গা থেকে এবং উপদেষ্টা মাহফুজ আলমের শুধু এই মন্তব্য না, উনার যে বিগত সময়ের যে বিতর্কিত কর্মকাণ্ড, সেই জায়গা থেকে স্পষ্টতই বলছি যে উনি উপদেষ্টা থাকার আর এক মুহূর্ত এখতিয়ার রাখেন না। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে নির্দেশনা করে স্পষ্টভাবে কিন্তু উনি যেভাবে একদম সরাসরি হুমকি দিলেন, এইভাবে হুমকি দিয়ে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়কে তো এখন একটা মানে হিংসা বিদ্বেষ একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করার জন্য একটা উপকরণ ঠেলে দিলেন। তো সেই জায়গা থেকে মাহফুজ আলমকে স্পষ্টভাবে বলে দিতে চাই যে this is the last warning from Dhaka University. Mahfuz Alam, আপনার জন্য আপনি যদি এরপরে আর একটাও এরকম বিতর্কিত মন্তব্য করেন বা কাজ করেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে অবাঞ্ছিত ঘোষণা করবে। আমি স্পষ্টভাবে বলছি, ভুয়া ভণ্ড মাস্টার মাইন্ডদেরকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় রেখে রাষ্ট্রের ঐক্য সংহতি এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে বিশৃঙ্খলা তৈরি করার উপকরণ রাখার কোনো মানে হয় না।
আপনি যদি
এরপরে আর একটাও এরকম বিতর্কিত মন্তব্য করেন বা কাজ করেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে অবাঞ্ছিত ঘোষণা করবে।
যে
উনি উপদেষ্টা থাকার আর এক মুহূর্ত এখতিয়ার রাখেন প্রয়োজনের সময়।
তারা না।
আওয়ামী লীগকে চূড়ান্তভাবে নিষিদ্ধের পাশাপাশি জাতীয় পার্টি ও চোদ্দ দলের নিবন্ধন বাতিলের দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। সংগঠনের নেতারা সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগ ও নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভির গ্রেপ্তারের ঘটনাকে নাটক হিসেবে উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেন। আওয়ামী লীগকে কয়েকজন উপদেষ্টা পুনর্বাসনের চেষ্টা করছে অভিযোগ করে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করে জাতীয় সরকার গঠনের দাবি জানান তারা। শাকের আদনানের রিপোর্ট।
আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধের প্রতিক্রিয়ায় গণ অধিকার পরিষদের সংবাদ সম্মেলন। সংগঠনের নেতারা অন্তর্বর্তী সরকারের ওই সিদ্ধান্তে স্বাগত জানিয়েছেন।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বৃন্দদের যারা এতক্ষণ আলোচনা করছিল এবং ভিডিওর ওনারদের। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? দেখছিলেন ভিপি নূরের একটি বক্তব্য এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা নিয়ে কয়েকটি প্রতিবেদন। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই জানাবেন। আসলে জাতীয় পার্টি যদি সেই দিন নির্বাচনে না যেত তাহলে কিন্তু বাংলাদেশের পরিস্থিতি আজকে অন্যরকমও থাকতে পারতো, বা শেখ হাসিনাও বাংলাদেশে থাকতে পারতো হয়তো, বা এমন একটা হতো। অর্থাৎ একটা দলকে ধ্বংস করার জন্য আর একটা দলই যথেষ্ট, আমার যেটা মনে হয়। এখন আপনার কি মনে হয় কমেন্টে জানাবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।